হিংয়ের কচুরির দারুণ একটি রেসিপি নিয়ে আজ আমি তোমাদের কাছে চলে এসেছি। আগের দিন সকালবেলায় মা বাড়ির সকলের জন্যে এরকম গরম গরম ফুলকো ফুলকো হিংয়ের কচুরি আর সিম্পল একটি সাদা আলুর তরকারি করেছিল। মাকে প্রথমে বলেছিলাম সাদা আলুর তরকারি করতে, কিন্তু আলুর তরকারিটা মা হলুদ দিয়ে করেছিল সিম্পলভাবে, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে। খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল কচুরিটার সাথে। এর জন্যেই প্রথমে আমার মা এখানে রুল ময়দা নিয়েছিল, তার মধ্যে স্বাদ মতন লবণ, 2 চামচ মতন চিনি দিয়েছে, আর দিয়েছে কিছুটা সাদা তেল। সাদা তেলটা দিয়েছে ময়ামের জন্যে। আর সাদা তেলটা দিয়েও কিন্তু সঙ্গে সঙ্গে জল দিয়ে মাখলে চলে না, মা আমাকে এটা আগের দিন বলল। তেলটা দিয়ে ভালো মতন রুল ময়দাটাকে মাখিয়ে নিতে হয়। আর মাখিয়ে নেওয়ার পর যখন দেখবে হাতের মধ্যে কিছুটা রুল ময়দা নিয়ে মুঠো করে যে ওটা ভাঙছে না, তখন তার মানে হচ্ছে পারফেক্ট ময়ম হয়ে গিয়েছে। এরপরেই মা একটু একটু করে জল দিচ্ছিল আর পুরটাকে মেখে নিচ্ছিল। কারণ কি, একেবারে জল দিয়ে দিলে কিন্তু পুরটা খুব বেশি নরমও হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিচ্ছিল আর মাখছিল। খুব বেশি নরম না, খুব বেশি শক্ত না, যেরকম করে লুচি বা কচুরির জন্যে এই রুল ময়দাগুলো মাখে সেরকম করে মেখে নিয়ে মা 15 থেকে 20 মিনিট সাইডে রেখে দিয়েছিল এটাকে ঢেকে। আর তারপরেই যেই পুরটা ভিতরে দেওয়া হবে সেইটাকে একটা বাটির মধ্যে নিয়ে বানিয়ে নিচ্ছিল। এর জন্যেই কিছুটা ছোলার ছাতু নিয়েছিল, তার মধ্যে 1 চামচ মতন আদা বাটা আর এইখানে 2 চামচ মতন রসুন বাটা দিয়েছিল। রসুন বাটাটা যেহেতু লঙ্কা বাটার পর বেটেছিল তাই কালারটা একটু সবুজ ছিল। আর এখানে দিয়েছিল কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতন লবণ আর 2 চামচ মতন চিনি। এইখানে কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছিল, কারণ কি ঝালের সাথে কিন্তু যখন নুন আর মিষ্টির বা পরিমাণটা ব্যালেন্স হয়ে আসবে তখন কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এরপরেই দিয়ে নিয়েছিল বেশি করে হিং। এখানে কিন্তু হিংয়ের পরিমাণটা তোমরা তোমাদের মতন করে দিতে পারো, কেউ কমও দিতে পারো, কেউ আমরা যেই পরিমাণটা দিয়েছি তার থেকে বেশিও দিতে পারো। এর মধ্যে সামান্য একটু সাদা তেল আর বাড়িতে তৈরি করা এরকম দেশি ঘি দিয়ে ভালো করে পুরটা মেখে নেব। একদম কিন্তু নরম করলে চলবে না, একটু ঝরঝরে রাখতে হবে। এই পুরের মধ্যে কিন্তু আরও অনেক কিছু যায়, তবে আমি যেহেতু বাড়িতে সিম্পল করে যা আছে তাই দিয়ে করে দেখানোর চেষ্টা করছি, তোমরা কিন্তু এভাবেও করতে পারো। এই দেখো আমি কিন্তু খুব একটা বেশি নরম করিনি, একটু ঝরঝরে করেছিলাম।
এর
পরে কিন্তু আমি রুল ময়দাগুলোর থেকে ভালো করে লাচি কেটে নিয়েছি আর হাতের মধ্যে একটা একটা করে লাচি নিয়ে এরকম করে প্রেস করব, যাতে মিডিলটা একটু বাটির মতন হয়ে যায় আর পুরটাকে দিতে পারি। এখানে কিন্তু আমাদের পুরের পরিমাণটা বেশি ছিল, তাই লাচিটাও একটু বড় করেছি। তোমরা চাইলে কিন্তু এটাকে একটু ছোট ছোট করেও করতে পারো। মা কিন্তু এইভাবেই কচুরির জন্যে প্রত্যেকটাতে পুর ভরে ভরে রাখছিল। আর যেহেতু আমি ক্যামেরা করছিলাম, ক্যামেরা করতে করতে মাকে আমিও একটু করে সাহায্য করে দিচ্ছিলাম। এরকম করেই মা প্রত্যেকটা লাচির মধ্যে পুর ভরে ভরে রেখে দিয়েছিল। দেখতে পাচ্ছ কত সুন্দর করে পুরগুলো ভরে মা মুখটাকে মুড়ি দিচ্ছে, যাতে পুরটা একদম না বেরিয়ে যায় বেলার সময়।
পুরটা বানাতে বানাতে কিন্তু গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে আমি তেলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম। যেহেতু তেলটা গরম হতে সময় লাগে, তাই আমি পুরটা বানাতে বানাতেই তেলটা গরম হতে দিয়েছিলাম, যাতে একবারে বেলে নিয়ে পরপর ভাজতে পারি। এরপরে পুরগুলোকে পুরো বানিয়ে নিয়ে উপর থেকে একটু তেল মাখিয়ে নেবো, যাতে একটার সাথে একটার গায়ে লেগে না যায়। আর এটা কিন্তু তেল দিয়ে রাখলে বেলতেও সুবিধা হয়। দেখো কত সুন্দর লাগছে, তোমরাও কিন্তু এরকম করে পারফেক্ট হিঙের কচুরি বানিয়ে নিতে পারো। তেলটা দিয়েছিলাম বলে বেলতে কিন্তু একটু সুবিধা হচ্ছিলো। মা এইদিকে বেলছিল একটা একটা করে। আর একটা জিনিস মা আমাকে বলেছিল যে খেয়াল রাখবি যাতে বেলার সময় ভিতরে যেই পুরটা দেওয়া আছে সেটা যেন কচুরির থেকে বেরিয়ে না যায়। এর জন্যেই মা দেখো কত সুন্দর করে বেলছিল, একটা কচুরিও কিন্তু ফেটে গিয়ে ভিতর থেকে একটাও পুর বেরিয়ে যায়নি। এর জন্যে কিন্তু কচুরিগুলো পুরো ফুলকো ফুলকো হয়ে ফুলেছিল। কোনো সময় যদি পুরটা বেরিয়েও যায় তাতে সমস্যা নাই, একটাই কারণ যে ফুলবে না, তবে কিন্তু খেতে টেস্টটা একই রকমই থাকবে, সেটা নিয়ে বেশি চিন্তা করার বিষয় না। দেখো কত সুন্দর করে মা কচুরিগুলো বেলে নিচ্ছে।
আর প্রত্যেকটা কচুরি বেলে নিয়ে এরকম গরম ছাঁকা তেলে এপিট ওপিট ঘুরিয়ে নিয়ে ফুলকো ফুলকো করে কচুরিগুলোকে ভেজে নিয়েছিল। যেহেতু বাড়ির লোকেরা এক একটা সময় এক একজন কাজে যায়, তাই মা এক হাতে কচুরিগুলো বানাচ্ছিল আর এক হাতে খেতে দিচ্ছিল। প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলকো ফুলকো করে ফুলেছিল আর খেতে দারুণ টেস্টি হয়েছিল। ভিতরে কিন্তু হিঙের যে পুরটা দেওয়া আছে সেটা থেকে কিন্তু দারুণ গন্ধ বেরোচ্ছিলো আর খেতে অসাধারণ হয়েছিল। আর সাথে যে সিম্পল আলুর তরকারিটা করেছিল সেই রেসিপিটাও যদি তোমরা বলো কমেন্ট করে দেখাতে, তাহলে অবশ্যই এরপরে একদিন মাকে বলবো এই সিম্পল কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে এই আলুর রেসিপিটা কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
কচুরিটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো কত সুন্দর ফুলকো ফুলকো করে ফুলেছে। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার মাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমাদের বাড়ির প্রত্যেকটা লোকেরই কিন্তু এই হিঙের কচুরির সাথে এই নর্মাল আলুর তরকারিটা কিন্তু খুবই পছন্দ হয়েছিল, আমারও খুবই ভালো লেগেছিল। তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো, তোমাদেরও অবশ্যই খুব ভালো লাগবে।